কখনো এগিয়ে যেতে পারবেন না। সবাইকে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে। উনি অনেক কষ্ট করেছে, আপনি অনেক কষ্ট করতেছেন, অবশ্যই আপনার পরিশ্রম যদি বিফলে যায় কখনো কাজে আসবে না। তাই অবশ্যই অবশ্যই চেষ্টা করে যাবেন প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য। আজকে মনে হয় আমাকে কমেন্ট করতে পারতেছে না মনে হয়, তাই আপনি চেষ্টা করে যাবেন সবাইকে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য। এখানে আসলে ভালোবাসার জায়গা, আপনি যদি হিংসা করেন, বলে আমি হিংসা করে তাকে লাইক দেবো না, তার অনেক 1 মিলিয়ন বা 2 মিলিয়ন লাইক আছে, আমি যদি লাইক দিই তার ক্ষতি হবে, আসলে ক্ষতি হবে না, আপনার ক্ষতি হবে না। আপনি ভিডিওটা দেখছেন, আপনারও লাভ হবে, ওনারও লাভ হবে। আপনি যদি একটা ভালো কমেন্ট করেন, ওই কমেন্ট থেকে দেখা গেছে 2টা 4টা সাবস্ক্রাইবার পাওয়া কোনো ব্যাপার না। তাই অবশ্যই ভালো কমেন্ট করতে হবে। আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন, ভালো কমেন্ট ছাড়া কখনো এগিয়ে যাওয়া সম্ভব না আমি মনে করি। আর প্রত্যেকটা মানুষ বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে, কাউকে স্বার্থ নিয়ে ভালোবাসা দিতে পারবেন না। কারণ দেখা গেছে আপনি আমাকে সাবস্ক্রাইব করলেন বা ভালোবাসা দিলেন, আমি আপনাকে ভালোবাসা দিতে পারিনি, হয়তো আমি কাজে ব্যস্ত আছি, হয়তো আপনি হয়তো ফ্রি আছেন, তাই বুঝি আপনি আমাকে সাবস্ক্রাইব করেছেন, আপনার সাবস্ক্রাইবটা উড়ে নেবেন, তাহলে কি আপনি এগিয়ে যেতে পারবেন? মনে হয় না। তাই প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে, এমনকি নিজের ধৈর্য থাকতে হবে। ধৈর্য যদি না থাকে কখনো সফল হওয়া যায় না। যে কাজে করেন অবশ্যই ধৈর্য থাকতে হবে। আমি দেখা গেছে সারাদিন আগে 100-200 ভিডিও দেখি বা 500 ভিডিও দেখি, কিন্তু সবাইকে আমাকে সাবস্ক্রাইব করে বা সবাইকে আমার ভিডিও দেখে না। তো তাই আসলে চেষ্টা করতে হবে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে। আপনি যদি বিনা স্বার্থে ভালোবাসা না দেন, আপনি কখনো কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করে সফল হতে পারবেন না। অবশ্যই নিজের ভিতরে ধৈর্য থাকতে হবে। ধৈর্য না থাকলে কখনো সফল হওয়া যায় না। আপনি যে কাজ করেন অবশ্যই ওই কাজে মনোযোগ দিতে হবে। মনোযোগ না দিলে কখনো সফল হওয়া যায় না। আপনার ভিডিও এখন দিচ্ছেন, দেখা গেছে 50টা 20টা ভিউজ হচ্ছে, আপনি ধৈর্য থাকতে হবে। আপনি দেখবেন একটা ভিডিও ছাড়বেন, দেখবেন 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ আসবে। তার জন্য আপনার অপেক্ষা করতে হবে। অপেক্ষা না থাকলে সফল হতে পারবেন না। অপেক্ষা করতে হবে, এমনকি চেষ্টা চালিয়ে যেতে হবে, এমনকি প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন, আপনি প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে। আর ভালোবাসা না দিলে কখনো সফল হওয়া যায় না। তাই চেষ্টা করে যাবেন প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য। এমনকি প্রত্যেকের ভিডিও দেখবেন, দেখার পর ভালো কমেন্ট করবেন, কারণ ভালো কমেন্ট না করলে কখনো আপনি সফল হতে পারবেন না। ভালো কমেন্ট আপনাকে অনেক দূরে নিয়ে এগিয়ে যেতে পারে, এমনকি আপনাকে পরিচিত করতে পারে। কারণ একটা মানুষ যখন ভালো কমেন্ট করে, তাকে ফলো করে মানুষ, যে সে কী কমেন্ট করেছে, কী ভিডিও ছাড়ে, অবশ্যই হয়তো ইউটিউবের হয়তো ভালো কিছু বোঝে। তাই অবশ্যই ভালো কমেন্ট করার চেষ্টা করবেন, আপনার ভিডিও দেখবে মানুষ।
আর আপনিও চেষ্টা করবেন মানুষকে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য। এমনও ভাই বোন আছে, দেখা গেছে ওনাদের ভিডিও আমি 100টা দেখি, কিন্তু ওনারা দেখা গেছে আমার একটা ভিডিও দেখে না। তাই আমি হিংসা করলে লাভ হবে? লাভ হবে না। অবশ্যই প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে, এমনকি প্রত্যেকের ভিডিও দেখতে হবে। এমনকি আপনিও চেষ্টা চালিয়ে যেতে হবে, অন্যকে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে। আর অবশ্যই ক্যাপকাট এমনকি স্মার্ট শট এমনকি আরও কয়েকটা ভিডিও এডিটিং করার সফটওয়্যার আছে, অবশ্যই এখান থেকে ভিডিও এডিটিং করে নেবেন ভালো করে। অনেকে কী করা যায় গেছে, টিকটকের ভিডিও আনি ডাউনলোড করে আপলোড করে দেয় ইউটিউবে। আসলে আপনি ওই ভিডিও ইউটিউব বুঝে নেবে, দেখা যায় অন্য অন্য প্ল্যাটফর্মে চলছে। তাই অবশ্যই আপনি যে কোনো ভিডিও ডাউনলোড দেওয়ার আগে অবশ্যই আপনি ক্যাপকাট থেকে আপনি ক্যাপকাটের লোগোটা বা টিকটকের লোগোটা যেন না থাকে, অবশ্যই ওইভাবে কাটসিট করে ভিডিওটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইউটিউবে। অবশ্যই আপনি ধৈর্য ধরে কাম করে যেতে হবে, এমনকি তাহলে সফল হতে পারবেন। আর যদি হিংসা করেন, নিজের ভিতরে অহংকার থাকে, কখনো সফল হতে পারবেন না। অবশ্যই নিজেকে অহংকার মুক্ত রাখবেন, এমনকি।